ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতি পথে দুদিন থামিলাম, যাইবার বেলায় একজনেরও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি চলতি পথে দুদিন থামিলাম, যাইবার বেলায় একজনেরও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার বেলায় একজনেরও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার বেলায় একজনেরও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আমার ফেভারেট শিল্পী এন্ড্রু কিশোর, আর তাই মাঝে মাঝে গুনগুন করে এন্ড্রু কিশোরের গান গাই। আর আজকেও ঠিক গুনগুন করে গান গাইতে গাইতে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। তো আসলে অনেকে ভাবে যে আমি হয়তো ছ্যাঁকা খেয়েছি। নো, আমি ছ্যাঁকা খাইনি। আমার সাথে যার ভালোবাসা ছিল কিংবা পছন্দ ছিল তাকেই পেয়েছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope যে যেখানেই থাকেন না কেন সবাই এত এত ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনকার মতো হাজির হয়েছি আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি দেখার আগে অবশ্যই ছোট্ট একটি লাইক দিতে কার্পণ্যতা করবেন না। তো চলুন let's go. আর হ্যাঁ, চাইলে আপনি ভিডিওটি ফ্রেন্ডস কিংবা ফ্যামিলির মাঝেও শেয়ার করতে পারেন। আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন দেখি কে রেখেছি আপনাদের জন্য এই ভিডিওতে। এই তো গতকালকের কিছু বাসি ভাত আমি পানি দিয়ে দু ঘন্টা রেখেছিলাম। তো তারপরে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে এখন আমি একটা বোলের ভিতরে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেব আমি বেশ কিছুটা উপকরণ। এই তো এখন আমি চিনি নিয়েছি, এর ভিতরে চিনি অ্যাড করে দেব পরিমাণ মতো। আসলে চিনি স্বাদ যে যেরকমের খায় ঠিক সেরকমটাই দিতে হয়। আর এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব বেশ কিছুটা আটা। এর ভিতরে ময়দা দিলেও হয়, এটা আটা কিংবা ময়দা দুয়োটা উপকরণ দিয়েই করা যায় আলহামদুলিল্লাহ। তো এটা আমার নিজে থেকেই তৈরি করা একটি রেসিপি এবং একটি মজাদার পিঠা। মাকে দেখেছি, মা যখন তেলের বড়া বানাতো তখন আটা কিংবা ময়দার সাথে কিছুটা ভাত হাত দিয়ে মথে মথে খুব সফট করে অ্যাড করে দিত, আর তাতে করে পিঠাটা খুব সফট হতো আর টেস্টটাও খুব বেশি হতো। আর তাই জন্য আজকে আমি ভাতগুলিকে ফেলে না দিয়ে এই রকম একটা রেসিপি তৈরি করতে উদ্যোগ নিলাম। তো আজকে নতুন নয়, এটা আমি আগেও একদিন করেছি, তো সেদিন ভিডিও করিনি। তো দেখেছি যে সেদিন খুব টেস্ট হয়েছিল পিঠাটা, তাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রস্তুত। এই তো কথার ফাঁকে ফাঁকে আমি সমস্ত উপকরণ হাত দিয়ে একেবারে একাকার করে নিয়েছি। তারপরে এখন বেশ কিছু তেল গরম করে তার ভিতরে ছোট ছোট বল আকারে আমি দিয়ে দিচ্ছি।
গরম তেলের ভিতরে, আর মিডিয়াম আছে এখন আগুনটা, আর এর ভিতরে ভাজা হবে আমার তেলের বড়া। দেখতে থাকুন ভিউয়ার্স, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি ভালো লাগা ভালোবাসা হয়েই যায়, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো কথার ফাঁকে ফাঁকে আমি আমার বড়াগুলোকে এপিঠ ওপিঠ করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি তুলে তুলে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আশা করি এরকমের করে আপনি আপনার বাসি ভাতগুলো ফেলে না দিয়ে তৈরি করুন মজাদার পিঠা। আগে আমি প্রায় এরকমের অনেক ভাত ফেলে দিতাম, বাসি ভাত তো আর কেউ খেতে চায় না, তাই মায়া করে রেখে দিতাম অনেকটা সময় ফ্রিজের ভিতরে। তারপরে দেখি কেউ খায় না, তো পরে কি করব, পরে ডাস্টবিনে তার স্থান দিয়ে দেই। আর এরকমের একদিন বানিয়ে খেয়ে এখন আমি প্রায় এটা করি। আর আজকে আমি দেখালাম আপনাদেরকে, অবশ্যই এটা ভুলবেন না এবং রেসিপিটা করে নেবেন বাসি ভাত দিয়ে। আর চাইলে আপনি আপনার তাজা ভাত দিয়েও করতে পারেন, কিছুটা সময় পানিতে ভিজিয়ে রেখে তারপরে এটা করতে পারেন আর খেয়ে দেখবেন যে এটা কতটা মজা। আর আমার পিঠা বানানো শেষ, এখন চলে আসলাম আমার ছোট্ট মনের জন্য কিছু চাল আমি এখানে আধা ভাজা করে নিয়েছি, আর এগুলোকে আমি নিয়ে আসছি সুজি করার জন্যে।
মন।
তাই ব্লেন্ডারের জারে দিয়ে আমি এটাকে সুজি করে নিয়েছি। আর এটা দিয়ে ছোট্ট সোনামণির জন্য আরও বেশ কিছু উপকরণ মিলিয়ে আমি স্বাস্থ্যকর সুজি রান্না করে থাকি। আমার পূর্বের একটি ভিডিওতে আমার ছোট্ট সোনামণির জন্য কিভাবে সুজি রান্না করি সেটা দেয়া আছে, যদি আপনার মনে চায় তো দেখে নিতে পারেন সেখান থেকে। তো চলুন let's go, সামনের দিকে কি আছে আরও দেখা যাক। আর এই সুজির সাথে আমি দিয়ে দেব বাজারের কেনা এক প্যাকেট সুজি, এই তো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি এখন একেবারে মিশিয়ে নেব। এখন দুপুর টাইম, তাই আমি চলে এলাম কিচেনে আর রান্না করতে শুরু করেও দিয়েছি আলহামদুলিল্লাহ। হাঁড়িতে বেশ কিছুটা তেল, তার ভিতরে পেঁয়াজ আর রসুনের কুচি, সাথে দিয়েছি কয়েকটি মরিচের ফালি এবং তাতে আগে থেকে আমি এই যে লাউয়ের ছোলা এবং দুটি আলু কুচি কুচি করে কেটে তা ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে অ্যাড করে দিলাম এবং সেই সাথে দিলাম বেশ পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এগুলোকে আমি এখন নেড়ে চেড়ে একাকার করে নেব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চার পাঁচ মিনিটের মতো।
তো দু মিনিট পরে আমি আবার ফিরে এসে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে আবারও একটু ঢেকে রাখবো। তারপরে দু তিন মিনিট পরেই হয়ে যাবে আমার আলহামদুলিল্লাহ লাউয়ের খোসা ভাজি। এটা অনেক অনেক মজাদার একটি রেসিপি। আশা করছি কখনোই এই ছোলা ফেলে না দিয়ে এভাবে মজাদার রেসিপি করে খাবেন, দেখবেন যে এটা অনেক উপকারী আর বেশ মজারও। এই তো দেখতে যেমন অনেকটা সুন্দর, খেতেও তেমনি অনেক মজার এই রেসিপিটা। আর তার থেকে বড় কথা হয়েছে এটা শরীরের জন্য অনেক উপকারী। লাউ যেমনি উপকারী তেমনি লাউয়ের খোসাও আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমি আবার ফিরে এলাম কিচেনে। তারপরে হাঁড়িতে বেশ কিছুটা তেল দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুনের পেস্ট, সাথে কয়েকটি মরিচের ফালি এবং সেই সাথে পরিমাণ মতো মরিচের গুঁড়া আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন আমি এগুলোকে দু তিন মিনিট একটুখানি পানি দিয়ে তারপরে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে আবার ফিরে এসে দেখি কি করা যায়। দেখতে থাকুন ডিয়ার ভিউয়ার্স, আশা করছি মাঝখানে আমাকে ফেলে চলে যাবেন না প্লিজ। আর এখন আমি ফিরে এসে তারপরে ছোট ছোট কেটে ধুয়ে নেওয়া আমার কিছুটা শিং মাছ আমি কষিয়ে নিলাম এই মশলার সাথে দু মিনিট। তারপরে আমি মাছগুলোকে উঠিয়ে রাখলাম। আর এরপরে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি বেশ কিছুটা পেঁপে এবং সেই সাথে ঘরে কয়েকটি ছিল কচুর ছড়ি, সেগুলোকেও আমি খোসা ফেলে তারপরে ধুয়ে একাকার করে এখন আমি মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব তিন চার মিনিটের মতো সময় নিয়ে। তো আমি এখন দু তিন মিনিট পরেই ফিরে আসলাম। তো দেখুন আমার সবজিটা অনেক সফট হয়ে গেছে, সিদ্ধ হয়ে। তো এরপরে কি করব, এরপরে আমি কিছুটা মাছ আমি এর ভিতরে ছেড়ে দেব আর দিয়ে দেব বেশ পরিমাণ মতো পানি। এবং এই রেসিপিটা শরীরের জন্য অনেক ভালো, যেমনি শিং মাছ আমাদের শারীরিকভাবে উপকার করে, তেমনি আমাদের এই যে পেঁপে তরকারি বলেন, তারপরে কচুর ছড়ি বলেন, এই সবগুলো উপাদানই আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকার সাধন করে। তো এই সমস্ত উপকারী উপাদানগুলোকে আমি এখন একসাথে রান্না করতেছি আর বেশ পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নেব। আর এখন আস্তে আস্তে আমার তরকারির কালারটা ফিরে আসছে। প্রথমে একটু কেমন যেন দেখা যায়, কারণ পেঁপে তরকারি তো কষালো তরকারি। যাই হোক, আমার রেসিপি রান্না করা শেষ হলো ডিয়ার ভিউয়ার্স। তো এখন আপনাদেরকে টাটা বাই বাই, আমিও ফিরে যাব নিরে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রতীক্ষায় থাকবেন কিন্তু।
আর হ্যাঁ, পরিশেষে আপনাদেরকে রাশি রাশি শাপলা ফুলের শুভেচ্ছা বিলিয়ে দিলাম। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সহি সালামতে থাকবেন। আপনাদের জন্য ন্যাক হায়াত কামনা করে আজকের মতো বিদায় নেব। হ্যাঁ বন্ধুরা, আমাদের জন্য দোয়া করিয়েন কিন্তু। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবার প্রতি ন্যাক হায়াত কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।